আসসালামু আলাইকুম, আপনারা দেখতেই পারতেছেন নিউ একটা ব্লগ ল্যাব করছি
আপনাদের মাঝে।
এখন আমি রেডি হইতাছি, মানে বিকাল কইতে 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 সন্ধ্যা বানালাইছি।
তো আজকের ব্লগটা হচ্ছে খুবই স্পেশাল হতে যাচ্ছে।
এখন
আমরা কোথায় যাচ্ছি এটা হচ্ছে আপনাদের জন্য আর কি সারপ্রাইজ। তো দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে,
পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না।
স্কিপ করে ভিডিও দেখবেন না, ফুল ভিডিও দেখবেন সারপ্রাইজ ব্লগ দেখতে হলে। এখন কিন্তু অলরেডি রাতের সাতটা বাজে, সন্ধ্যা।
বিকাল বিকাল করতে করতে সন্ধ্যা বাজে লাইছি,
বিকাল করতে করতে যাই যাই বলতে বলতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। সো আমাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি আপনাদের জন্য স্পেশালি হতে যাচ্ছে।
বাইরে অনেক ঠান্ডা।
তো কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না, ফুল ভিডিও দেখবেন। আর এই যে ম্যাডাম হচ্ছে আহ জিন্স পরে জিন্স পরতাছে। কালকে আমি বাইরে গেলাম, আমি আল্লাহ তো একরকম পরে যেতে পারতাম না।
হ্যাঁ, যাই হোক, সবাই শীতের পোশাক পরে রেডি হয়ে গেছে।
তো সাথেই থাকেন।
বাইরে অনেক বাতাস, তো দেখতে পারতাছেন। এক মিনিট ওয়েট, না পড়লে হইতো।
দেখি তাই
আজকে আমার পুরো শরীরটা গরম, জ্যাকেটটা না পিনলে হইতো, মানে বাইরে অনেক বাতাস, তাও মনটা কইতাছে জ্যাকেটটা পিনে যাইতে।
শাওন আর শান্তা সেম টু সেম একরকম। এরা টাকার গরম, টাকা হইলে যে কি করে নাকি
টাকার গরমই অন্যরকম, কেউ
This is
তাই।
তো বুঝে না।
this is money power bro.
money power Bro,
এই টাকা নিয়ে ঘুমালি কেমনে বোন আজকে?
টাকার গ্যারান্টিও সুন্দর। এই যে বালিশের নিচে লইয়া ঘুমাইছিলাম, মনে মনে ভাবতাছি ঢাকায় ঢুকায় তাই নি।
আল্লাহ। তো আমরা ভান্ডিলে ভান্ডিলে টাকা পয়সা নিয়ে কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, আমাদের সাথে পুরোটা জুড়ে থাকতে হবে। যেমন খালাই অবস্থা, খালা রেডি হয়েছেন?
হুম, সবাই রেডি? বিকাল করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আবার টাকার গরমে আছি।
লেটস গো, চলো চলো এবার।
Bye bye.
হ্যাঁ, খালার হাসি ভিডিওতে থাকবো রে তোমার মতো। রুম আমাদের বালুচর না কইজন গেলাম শার্ট কিনতে না।
ভাই এই যে আমরা রিক্সায় এই যে আমরা রিক্সায় উঠে পড়েছি, এখন যাচ্ছি যাত্রাবাড়ি।
অপমান করতেছি।
যাত্রাবাড়ি যাবো।
হ্যালো গাইস, আমরা রিক্সা উঠে পড়েছি, যাচ্ছি হচ্ছে কোথায়? এটা হচ্ছে সারপ্রাইজ।
যাত্রাবাড়ি
সব আমি
বলা যাইব না, তারপরে বইলা দিছি। সামনে বসে ঢুকো,
কি
এটা তো একবার ঢুকে দেখি। এটা তো তো কালোই জিনিস নেই। ওই পাশে মনে আছে, ওই পাশে মনে আছে।
হ্যাঁ,
আহো
আন্তায় টাকার বান্ডিল হচ্ছে সব নিয়ে আসছে। কিরে রাই হাউস নাই কিছু?
আজকে না রাই খেলে কি হইব?
শান্তায় বান্ডিল সব নিয়ে আসছে। গুন্ডা নস নাই বান্ডিল কয় লাখ টাকার করে?
আপনাদের কি গাড়ি আছে নাকি গাড়ি
না গাড়ি আপনার এখানকার।
ভাই গাড়ি লাগবে,
গাড়ি লাগবে না? মাল কোথায় যাবে?
হ্যাঁ, মান্ডা মান্ডা
মাল মাল যাবে মান্ডা।
মান্ডা।
হুম
হ্যাঁ।
নিপাপু
শান্তার খুশি খুশি লাগবে।
খুচরা টাকা লয়েছে রে, গুনতাছে।
না ভাই, এখন তো আমি বাস চালাই।
আয়ো, আর আমাদের ফার্নিচারটা আছে ওদিকে।
কথা কর জোরে বলবি।
আমাদের ফার্নিচারটা আপনাদেরকে দেখাইয়া দিই, আমরা কি সিক্রেট জিনিসটা আনছি সেই সিক্রেট জিনিসটা দেখাইয়া দিই। এই যে আমাদের ওয়ার্ড্রোব, আর এদিকে আমাদের খাট আছে। কিচি কিচি খাটটা কো,
দে তুই ধরে ধরে দেখা, আমি দেখাই।
এই যে আমাদের খাট।
শান্তার নতুন সংসারে নতুন ফার্নিচার কেনার জন্য হচ্ছে আমরা চলে আসছি। তো শান্তা খুশি তুমি?
হুম, আমার নতুন একটা ঘর নিছি, নতুন ঘরে নতুন জিনিস, খুশি হবো না?
শান্ত শান্তা আজকে ভীষণ খুশি। খাট কোনটা যেন?
এই যে কেচিং ছিলা
কোনটা খাট হচ্ছে যে এটা, তো মাঝখানে ওরকম দেখা যায় না।
আর ওয়ার্ড্রোবটা ওটা
তো এটা হচ্ছে পাইকারি দোকান, অনেক বড় দোকান আর কি।
বাসায় গেলে
আমরা সাত আট দোকান অলরেডি ঘুরছি। কোনো দোকান হচ্ছে পছন্দ হয় বাট সেম সেম দুইটা একরকম হয় না।
আর সেম সেম পাইতাছি না, মানে পাইতাছি
বলে যে বানাইতে দিলে এক সপ্তাহ পরে নিতে হইব।
কিন্তু ওরকম ধৈর্য নাই।
তো আমার ওই ধৈর্যটা হয় না জিনিস কিনতে আইসা যে আবার এক সপ্তাহ পরে নিব। আর ওদের নতুন সংসার, ওর হচ্ছে আর ধৈর্য হয় না, এজন্য হচ্ছে আজকেই নিয়ে যাওয়া হইবে আর কি।
এমনি জিনিসগুলো কিন্তু ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, এই যে এটার লাগে দেখো, এই ওয়ার্ড্রোব, এই আলমারি, তারপর মনে করো সবই পাওয়া গেছে।
হ্যাঁ, মানে বর্তমানে কিন্তু ঘর সাজানোর জন্য আমার কাছে মনে হয় বেস্ট এই ফার্নিচারগুলাই, দেখতে সুন্দর লাগে।
ফার্নিচারটাই সুন্দর। আমার তো ব্ল্যাক কালারটাই ভালো লাগে,
আমার রুমের ফার্নিচারও ব্ল্যাক কালার, আমারটা চিতিয়া ফোন নন্দের পছন্দে নিছিলাম সব, টি টেবিল সহ সব এক কালারের। হ্যাঁ,
এটি ভালো লাগে। এই যে এই জায়গাটা আমার,
তো সব যদি একরকম হয় ওই জিনিস হচ্ছে দেখতে বেশি ভালো লাগে।
এই যে আমারটার লগে মনে হয় এটা যাইব।
তো আমার রুমের হচ্ছে ওয়ার্ড্রোব, সুকেস, খাট, dressing table A to Z সব হচ্ছে একরকম।
নিপা আমারটার লগে এটা যাইব না, আমারটার লগে এটা যাইব না,
হ্যাঁ হ্যাঁ, এই দুটা নিলে পরের বার আবার একটা ড্রেসিং টেবিল নিয়ে যাবি, পরে একটা সুকেস নিয়ে যাবি, আস্তে আস্তে হইব।
না ড্রেসিং টেবিল আর খাট এক লগে লমু। এই যে আমারটার লগে আবার এটা যাইব।
খাট এক লগে লবি, আজকে তো খাট নিতাছোস।
ও সরি, ড্রেসিং টেবিল আর ই নিমু টিভি এক লগে, না টিভি আর ফ্রিজ এক লগে লমু।
হ্যাঁ, অনেক ফার্নিচার, অনেক বড় দোকান পাইকারি।
নিপা আপু এখন বলো চয়েসটা কেমন হয়েছে?
হুম, অসাধারণ, ভালো লাগছে।
এই যে আমাদেরকে ডাকতেছে, চলো যাই।
তাই
হ্যাঁ আইতাছি।
খুশিতে নাই শান্তারা আজকে খুশিতে। খাট ওয়ার্ডরোব নেওয়ার পরে শান্তার ফার্নিচার পছন্দ হয়ে গেছে, আরেকটা ড্রেসিং টেবিল। শান্তা টুল নিয়ে বয়ে সাজাগোজা শুরু করব। তো জিনিস কিনতে আসা হচ্ছে একটা আনন্দের ব্যাপার, ভাল লাগে।
আচ্ছা ভাইয়া,
এটা হচ্ছে অনেক বড় পাইকারি দোকান, তো অনেক বিশাল বড় শোরুম। খালি আম্মুরে খাইবা নাকি?
এই যে এই ডিজাইনটা, হ্যাঁ এই যে
কোনটা এটা না? ওয়ার্ডরোবটা ডিজাইনটা অস্থির, ভাল লাগছে।
আমার তো অনেক সুন্দর লাগছে যে সত্যি কথা।
তাই শান্তা যে আজকে খুশি, খুশির ঠেলা মিষ্টি খাওয়াবি না?
হ্যাঁ ভাইয়া লয়ে যাচ্ছে কালকে,
ও তাই, ঠিক আছে ঠিক আছে।
কিনছি আমি, ভাইয়া মিষ্টি খাইবো, দুলাভাই থাকলে একটা লাভ শালিগো।
মিষ্টি আর পরোটি নাকি?
হ্যাঁ
আমি কিন্তু কম করে নাই ভাই, সাতশো টাকা নিয়েন ভাই, ভাই এখন মনে
এই যে শোনেন, আমি ওই যে পাশের দোকান থেকে কয়দিন আগে ফার্নিচার নিছি,
নিছেন আগে এই জায়গাটা যাওয়া যাইতো, কিন্তু এখন ম্যাক্সিমাম আমরা ভাই গাড়ি চালানো
এখনো আমগুই সাইডের রাস্তা খারাপ না, রাস্তা ভালো। টিটন কত দুইটা কিনতে আইসে হলো আরেকটা লোভে পড়ে গেছে। না, ড্রেসিং টেবিলটা আসলে সুন্দর, অনেক ভালো লাগছে।
আমার তো অনেক
বৈশা বৈশা এ সাজুগুজু তো করতে পারবো, আর কিছু পারুক আর না পারুক। আয়না টাইম কর, টান কর।
দশ হাজার চাইছে, নয় হাজার টাকা হলে এটা আট হাজার টাকা সাত হাজার টাকা হলে আমুরও কয়ে লই
নয় হাজার বলে দিছে ফিক্সড, সাড়ে আট হাজার হলে নিতে পারবি মনে হয়। নিলে এক হিসাব না।
হুম
হ্যাঁ, খুশিতে আত্মহারা আমাদের শান্তারানী। তবে আমারও ভালো লাগছে, টুলে বয়ে বয়ে সাজতে সুবিধা।
না, আমার ড্রেসিং টেবিল অনেক বেশি পছন্দ হয়েছে। কোয়া যাবে না, বেটা করে বেটারা দাম বাড়াবে।
আচ্ছা আচ্ছা, আমার এটা তো ছবি ভিডিও আছে, যদি নাও থাকাইলে এরকমই করে বানায় নিতে পারবি।
এটা তো চাবি নেই।
দুইটা ফার্নিচার কিনতে আইসা এখন হচ্ছে তার ড্রেসিং টেবিল লাগবেই, মন খারাপ হয়ে যায়। তো লাস্টে বুদ্ধিটা কেমন দিলাম, ভালো হয়েছে না? হ্যাপি? এই হাসিটাই অনেক কিছু দেখছো, ওটার লোকে দাঁড়া আমি।
আরে আমার বউয়ের হাসিটা লাখ লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। আমার বউ খুশি মানে আমি খুশি।
হ্যাঁ, ও
কি কও?
কি ভালোবাসা দেখছেন, ওটার লোকে দাঁড়া আমি একটা ছবি তুলি।
এই যে এই যে এটা।
ওই
ওইটাই থাক, হয়তো হ্যাপি হয়েছে। ওই ওটা ওটা আবার আলাদা না?
হুম, এটা এটা ডিজাইন ভালো।
তো এটা হচ্ছে দুই দিন পরে নিব, যে স্টিকার মারা থাকবে এখানে। এটা বিক্রি হয়ে গেছে।
শাম
শান্তা মালিক হয়েছে, শান্তা নাকি? যাক, খুশি থাকাটাই অনেক কিছু।
আমার নামে হয়ে গেছে রেজিস্ট্রেশন।
কি
হ্যাঁ, কি সুন্দর শান্তা,
কি সুন্দর শান্তা।
হ্যাপি হ্যাপি।
এই যে আরেকজনের নামে রেজিস্ট্রেশন হয়েছিল, বাট ওটা ক্যান্সেল হয়ে গেছে।
আমার নাম শান্তা লেখা লেছে
ও এটা মনে হয় লয় না, এই ড্রেসিং টেবিলটাও সুন্দর।
লয় না দেখা। এই যে এটা তো আবার এস লাগছে, এটাও বিক্রি হয়ে গেছে।
হুম, তো আমাদের ফার্নিচার নেওয়া ডান, এখন হচ্ছে আমরা চলে যাব।
দুইটা নিতে আরেকটা নিছি।
হ্যাঁ, দুইটা নিয়ে যাচ্ছি, আর ওটা হচ্ছে স্টিকার মারা রাখছে, ওটা দুই তিন দিন পরে এসে হচ্ছে নেওয়া হবে। তো চলো চলো। নিচে ফার্নিচার নিচে শান্তা, আমারও খুব খুশি খুশি লাগতেছে, ভালো লাগতেছে। শান্তা খুশি মানে আমি খুশি। আচ্ছা, লাস্টের বুদ্ধিটা কেমন দিছি?
অনেক সুন্দর।
এই তোমরা গাড়ি ঠিক করে তোমরা যাও গা।
কে আপনি?
আমি আইতাছি।
হ্যাঁ, আমরা জায়গা।
আহো।
অনেক বেশি খুশি হয়ে গেছি আজকে।
তো আমরা হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি, ফার্নিচারও হচ্ছে পাঠিয়ে দিতেছে। রুমে যায় হচ্ছে আবার শেয়ার করবো, আর যখন মিষ্টি খাবো
ডেলিভারি বয় তখনও শেয়ার করবো আর কি।
তখনও শেয়ার করবো, যেহেতু আমার নতুন সংসার।
এই যে আমার ফার্নিচারের কিন্তু বক্স দুটা নিয়ে গেছে অলরেডি। আইটু পর আমরা হবে চলে যাবো গাড়ি গুড়ি দিয়া, তারপরে আস্তে ধীরে যাওয়া হইব। এই যে দেখেন আমাদের এটা রেডি করতেছে, আমরা এখন গাড়ি নিয়ে চলে যাবো। আর এই যে আমাদের ভ্যান।
এখন খালি ঘরে ঢুকানোর পালা।